হ্যালো, সুপ্রভাত, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভর্গো রেকি হাউসের আমি Mrs Rumeli Patra Mukhopadhyay, Reiki grand master level 20, tarot card reader teacher চলে এসেছি। দেখে নেব এই কে আস্তে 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 চেয়েও আসতে পারছে না। আমার কাছে যখন এনার্জিটা আসছিল তখনই ভাবছিলাম যে প্রশ্নটা কি হবে, এবং দেখলেন কার্ডটা কিরকম ভাবে বেরোলো। তো কে আপনার কাছে আসতে চেয়েও আসতে পারছে না, কে এবং কেন? ওকে, শুরুতে লাইক করে দিন যাতে আপনার এনার্জি পিক হয়ে যায়। আপনার এনার্জির সাথে কানেক্টেড হয়ে divine energy, supreme energy, mother earth, ইউনিভার্সের সাথে কানেক্টেড হয়ে টাইমলেস জেনারেল কালেকটিভ রিডিং এ দেখব সে কে যে আপনার কাছে আসতে চেয়েও আসতে পারছে না এবং কেন। প্রথমে দেখব কে, তারপরে দেখব কেন। ওকে, টাইমলেস, তাই জন্য দুদিন, দু সপ্তাহ, দু মাস, দু বছর পরেও যদি এই রিডিং আপনার কাছে উঠে আসে তাহলে জানবেন যে তখনের আপনার এনার্জির সাথে কানেক্টেড হয়ে তখনের আপনার মনের কিছু প্রশ্নের উত্তর এই রিডিংয়ে আপনি পেতে পারেন। এবং যেহেতু জেনারেল কালেক্টেড তাই অনেকটাই ম্যাচ করবে। পজিটিভ লাগলে go with the flow, negative লাগলে let go করে দেবেন। পুরোটা নিজের ওপর ইম্পোজ করে নিয়ে জাম্প টু the কনক্লুশনে যাওয়ার আগে আমার নাম্বার দেওয়া আছে, কাইন্ডলি চেক করে নেবেন, হোয়াটসঅ্যাপ করে 1:1 রিডিং করে দেখে নেবেন। ওকে, এখানে একটা কথা কি, সেটা হচ্ছে কেবলমাত্র হোয়াটসঅ্যাপ। রেকি শেখা, ট্যারো রিডিং শেখা, 1:1 রিডিং করা, প্রাইভেট যে কোনো রিডিং করা, আপনার উপরে কালা জাদু করা আছে কিনা, আপনার বাস্তু ঠিক আছে কিনা, যে কোনো রকমের নিরাময়ের জন্যে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। কালীঘাটের চেম্বারে আসতে পারেন, হাওড়ার চেম্বারে আসতে পারেন, যেখানেই আপনার আসার বা দেখানোর কথা কেবলমাত্র হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করে নেবেন। এবং আজকে দেখুন আসার কথা হচ্ছে, সেই আসার কথাতেই কে আসতে চেয়েও আসতে পারছেন না, আপনজন প্রিয়জন মানুষ কে আসতে পারছে না দেখবো, তারপরে কেন আসতে পারছে না দেখবো। তো সেখানেই অবভিয়াসলি ক্লিয়ার হয়ে যাবে যে সে আপনার কি হয়। কে আপনার কাছে আসতে চেয়েও আসতে পারছে না। হর পার্বতী জয় জগন্নাথকে ধন্যবাদ জানিয়ে এঞ্জেলসটা প্লিজ দেখাও। আমার যারা ভিউয়ার্স, যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখছেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করেছেন, তাদের কাছে কে আসতে চেয়েও আসতে পারছেন না, কে আসতে চেয়েও আসতে পারছেন না, কে আসতে চেয়েও আসতে পারছেন না।
এমন কেউ যে জানে আপনার সাথে থাকা, আপনার সাথে সময় কাটানো, আপনার সাথে তার জীবনের মানে হ্যাপি ফ্যামিলি যদি বলেন, তার সুসময়, তার ভালো থাকা, তার সব কিছুর ভালো তিনি জানেন যে সেটা আপনার সাথে থাকাটা। ওকে, এই মানুষটি কে আসতে পারছে না? এই মানুষটি ফ্রেন্ড, ফ্যামিলি, ফ্রেন্ড, ফ্যামিলির মধ্যে কেউ হতে পারে যে জানে আপনার সাথে থাকা, আপনার সাথে সময় কাটানো, আপনার সাথে আনন্দ করা, আপনার সাথে হইহুল্লোড় করা, আপনার সাথে মানে আপনার সাথে সে যতক্ষণ থাকে বা আপনি আপনার সাথে যতক্ষণ থাকে, মানে যখন আপনারা একসাথে থাকেন তখন আপনারা একটা হ্যাপি ফ্যামিলি লাইফ ফিল করেন। ইনি যে কেউ হতে পারেন। এই বটম অফ the ডেকে এইটুকুনি বলবো যে ফ্রেন্ড, ফিলোসফার, গাইড, আপনি তার friend, philosopher, guide, family person, যেটা আমি বলছিলাম যে আপনজন, প্রিয়জন, মনের মানুষ, এইখান থেকে ইনি যে কেউ হতে পারেন। হ্যাঁ, অবশ্যই তিনি আসতে চাইছেন কিন্তু আসতে পারছেন না। নাইট অফ সোর্ড উল্টো কার্ড এসছে। এনার সাথে আপনার কোথাও না কোথাও কোনো সেলিব্রেশনে দেখা হয়েছিল এবং কোনো একটা সেলিব্রেশনের অপেক্ষায় ইনি রয়েছেন, যেখানে আপনার সাথে আবার এনার দেখা সাক্ষাৎ হতে পারে। ফোর অফ ওয়ান্স কিন্তু এটা উল্টো এসছে। পারিবারিক কোনো সমস্যার মধ্যে দিয়ে ইনি যাচ্ছেন। ইনি আবারও বলবো পরিবারের কেউ, পরিবারের কথা খুব উঠছে। ইনি আপনার এক্স হতে পারেন, আপনার স্পাউস হতে পারেন। এখানে তিনখানা major arcana card, the emperor. এমন কেউ যে নিজে সম্রাট হলেও, রাজার সম্রাটের মধ্যে আপনি নিশ্চয়ই তফাৎটা বুঝতে পারছেন, যিনি সম্রাট হলেও কোথাও না কোথাও তার মনে এমন কোনো দ্বিধা দোটনা রয়েছে যে কারণে সে চাইলেও আসতে পারছে না। কেন আসতে পারছে না সেটা আমি ডিটেলসে পড়বো, কিন্তু এখন যেটা দেখছি, এখন পর্যন্ত যতগুলো এনার্জি উঠেছে খুব ক্লোজ, খুব ক্লোজ একজন। এবার আপনি বলবেন যে ক্লোজ মানুষই তো আমার বাড়িতে আসবে, অচেনা মানুষ তো আসবে না। কিন্তু চেনা মানুষেরা যেভাবে আসে, খুব ক্লোজ হয়ে গেলে আবার কোথাও যেন একটু দ্বিধা, একটু সংশয়, একটু অসুবিধে, একটু এনার লাইফের গ্রোথ, এনার লাইফের বেটারমেন্ট, এনার লাইফের হ্যাপিনেস, এনার লাইফের আলো, লাইট, ঠিক আছে, the sun energy. আপনি 19 এনার ডেট অফ বার্থ হতে পারে। ইনি নতুন কিছু শুরু করার চিন্তা তাগিদে আলাপ আলোচনার মধ্যে থাকলেও তিনি বুঝে উঠতে পারছেন না কি করবেন, এবং সেই জন্যে ইনি আসতে চেয়েও যেন আসতে পারছেন না। Okay, Cancer, Scorpio, Pisces, Aries, Leo, Sagittarius, Libra, Gemini, অ্যাকুরিয়াসের energy পাচ্ছি। এনার সাথে বাচ্চা রিলেটেড কোনো ব্যাপার আছে, হয় এনার বাড়িতে কোনো বাচ্চা আছে, বা আপনার বাড়িতে কোনো বাচ্চা আছে, বা কোনো বাচ্চা সংক্রান্ত কেউ বাচ্চা একজন আছে যে আপনাদের দুজনের মাঝখানের কেউ, বুঝতে পারলাম তো? হয়তো ওই বাচ্চাটার জন্য আপনার সাথে ওনার বা ওনার সাথে আপনার আলাপ আলোচনা হয়েছিল, দেখা সাক্ষাৎ হয়েছিল। এখানে বাচ্চার একটা, বা আপনারা ছোটবেলার বন্ধু বান্ধব কলিগ হতে পারেন, কো ওয়ার্কার হতে পারেন। এখানে আমি দেখব যে ইনি যিনি কেন আসতে পারছেন না, কেন সে আসতে চেয়েও আসতে পারছেন না, কেন সে আসতে চেয়েও আসতে পারছেন না। এইট অফ সোর্ডস উল্টো, ফাইভ অফ পেন্টাকলস উল্টো, এস অফ কাপস উল্টো। আচ্ছা, Cancer, Scorpio, Pisces, Virgo, Taurus, Capricorn, Libra, Gemini, Aquarius, ইনি কেন আসতে চেয়েও আসতে পারছেন না? ওকে ওকে, পেজ অফ কাপস, যেটাকে বলে আসতে চেয়েও আসতে পারা, একদম সেই কার্ডটাই এসছে। শুরু হয়েছিল নাইট অফ সোর্ডস এবং পেজ অফ কাপস দিয়ে শেষ। এখানে একটা কথা খুব সম্পূর্ণভাবে বলবো যে ইনি একান্তভাবে চাইছেন আপনার সাথে দেখা সাক্ষাৎ কথাবার্তা হোক, বা ইনি ম্যানিফেস্ট করছেন আপনার সাথে দেখা সাক্ষাৎ কথাবার্তা। কোথাও না কোথাও নিজেরই নিজের চিন্তা ভাবনার বন্ধনে এমন কোনো কথা আছে, এমন কোনো ঘটনা আছে, এমন কোনো পরিবেশ ছিল বা পরিস্থিতি যার কারণে তিনি অলরেডি যেন বাঁধা অবস্থায়, কিন্তু সেখান থেকে হয়তো আপনাকে কিছুটা হলেও তিনি সমস্যার কথা বলেছেন, কিছুটা হলেও তিনি এগোনোর চেষ্টা করেছেন, কিছুটা হলেও তিনি জেনেছেন, বুঝেছেন, অনুভব করেছেন আপনি তাকে কতটা ভালোবাসেন। কিন্তু এই মুহূর্তে ফাইন্যান্সিয়ালি তিনি খুব আনস্টেবল হয়ে রয়েছে। টাকা পয়সা, বিষয় সম্পত্তি, বাচ্চাকে নিয়ে হতে পারে, বাচ্চার কাস্টাডি নিয়ে হতে পারে, বাচ্চার পড়াশোনা নিয়ে হতে পারে, বাচ্চার হেলথ নিয়ে হতে পারে, বাচ্চা সংক্রান্ত একটা ব্যাপার আমি বলেছিলাম। ইনি আপনার সাথে দেখা করতে চাইছেন। ইনি কিনি যিনি আপনার সাথে দেখা করতে চাইছেন? ACPSRD, ACPSRD, N F E M N G, E M N G R V C. Okay, ইনি নিজে বাচ্চা খুব পছন্দ করেন, কিন্তু এনার এই মুহূর্তে জীবনে অনেক রকম প্রবলেম রয়েছে এবং সেটা কোনো বাচ্চা সংক্রান্ত হয়, এনার নিজের বাচ্চাকে নিয়ে নয়তো ইনি যার বাচ্চা তাকে নিয়ে হয়, এনার বাচ্চাকে নিয়ে নয়তো ইনি যার বাচ্চা, তার মানে এনার মাতা পিতাকে নিয়ে, ফ্যামিলির মধ্যে এমন একটা কোনো ঘটনা রয়েছে। আমি বললামই টাকা পয়সা সংক্রান্ত কোনো ব্যাপার হতে পারে, ফ্যামিলি রিলেটেড কারোর শরীর স্বাস্থ্য নিয়ে হতে পারে, তাই জন্য তিনি আসতে চেয়েও আসতে পারছে না। Release your ex. দেখুন এখানে এইট অফ সোর্ডস এবং ফাইভ অফ পেন্টাকলস এবং রিলিজ your ex. এনার এমন কোনো অসুবিধে আছে যেটাকে তাড়িয়ে ঝাড়িয়ে তিনি আসতে পারছেন না। তিনি সম্পূর্ণভাবে চান তিনি আসবেন, তিনি চান মেলে ধরবেন, তিনি চান সারেন্ডার এনার্জির মধ্যে, কিন্তু তিনি with the sun card and with the nine of cups, ওনার জীবনের আলো, উচ্ছ্বাস, ভালো থাকা, ওনার জীবনের পছন্দ, ওনার জীবনের খোয়াইশ যেটা বলে ম্যানিফেস্টেশন, সেটা আপনি। কিন্তু ইনি এনার লাইফের এমন কোনো সমস্যা, এমন কোনো জটিলতা আছে যেইটার জন্য তিনি আসতে পারছেন না। আমি জোডিয়াক বললাম, আমি অ্যালফাবেট বললাম, এবার আমি নাম্বারসটা বলছি। 1 4 5 9, 1 4 5 9। এখানে একটা কথা আমি বলবো, 9 9-এর এনার্জি ভেরি স্ট্রং এবং তিনি এমন একটা দোরগোড়ায় দাঁড়িয়ে আছেন যেখানে তিনি অ্যাকচুয়ালি চাইছেন সবকিছু রিলিজ করে আসতে।
এবং সেই জন্যেই আজকে এই রিডিংটা উঠেছে, সে কে যে আসতে চেয়েও আসতে পারছে না। ওকে, একটা সেপারেশন পেন বা সেপারেশন যন্ত্রণা বা সেপারেশনের মধ্যে দিয়ে আপনারা যাচ্ছেন। Let go of control issue, উনিও চাইছেন এই ব্যাপারটা একেবারে শেষ হয়ে যাক। এই সেপারেশনের এইটা থেকে খুব মনে হচ্ছে ইনি আপনার মনের মানুষ হতে পারে, বা boyfriend, girlfriend, husband, wife, extra marital affair, single, divorcee, হয়তো এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার, হয়তো কমিট আপনাকে করতে পারছে না, কারণ তার কোডিপেন্ডেন্সি রয়েছে, তাকে তার বাচ্চা বা তার মা বাবার কোনো দায়ে দায়িত্ব নিতে হচ্ছে, সে ফাইন্যান্সিয়ালি নিজেকে ততটা স্ট্রং ফিল করছে না। কিন্তু এন্ড হয়েছে, দেখেছেন, এন্ডিং এর কাপ হচ্ছে, কার্ড হচ্ছে তিনি আসতে চাইছেন, তিনি আপনাকে ম্যানিফেস্ট করছেন, তিনি আপনার জন্য পা বাড়িয়ে রয়েছেন, তিনি আপনার কথা ভাবছেন, তিনি give your relationship a chance, তিনি এই রিলেশনশিপকে একটা চান্স দিতে চাইছেন। তার মনের যদি একমাত্র ইচ্ছে বলি তাহলে সেটা হচ্ছে আপনার কাছে আসা, কিন্তু কেন সে আসতে চেয়েও আসতে পারছে না তার জন্য হাজার একটা কারণ রয়েছে। এক্স্যাক্টলি আপনার সাথে যদি এই সিচুয়েশন ম্যাচ করে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। এক্স্যাক্টলি আপনার মনের মানুষ, প্রিয়জন, আপনজন সে কে যে আপনার কাছে আসতে চেয়েও আসতে পারছে না, এক্স্যাক্টলি সেটা জানার জন্য অবভিয়াসলি 1:1 রিডিং করে আপনাকে জানতে হবে, তাহলেই আপনি পুরো ব্যাপারটা জানতে পারবেন। যেহেতু এখানে জেনারেল একটা রিডিং, তাই জন্য অনেকগুলো ব্যাপার উঠে এলো, বাচ্চা, বাচ্চার কাস্টাডি উঠে এলো, বাচ্চার হেলথ উঠে এলো, বড় বড় মা বাবা কেউ তার দেখাশোনা, তাদের হেলথ উঠে এলো, টাকা পয়সা সংক্রান্ত কিছু ব্যাপার উঠে এলো। এখানে নিজের রাজত্ব, নিজের পজিশন, নিজের প্রমোশন, নিজের একটা কিছু, হয়তো তিনি এই মুহূর্তে কোনো টার্গেট অ্যাচিভ করলে তার একটা প্রমোশন হবে, এই রকম অনেক কিছু, অনেক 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 কিছু জটিলতা, অনেক কিছুর মধ্যে আমার কাছে খুব জল জল করছে সেই কার্ডটা হচ্ছে nine of cups. Nine of cups হচ্ছে ইচ্ছে পূরণ, manifestation. Ten of cups and nine of cups, তিনি জানেন, তিনি মানেন, তিনি এমন অবস্থায় আছেন যে তার এটা ইয়ে যে আমি জানি যে আমি তোমার কাছে গেলেই, তোমার কাছে আসলেই আমার জীবনে ইচ্ছে পূরণ হয়ে যাবে, আমার নাইন অফ কাপস ফিল্ড হয়ে গিয়ে টেন অফ কাপস আমার ফুলফিলমেন্ট হয়ে যাবো কি, এবং কিন্তু আমি পেজ অফ কাপস একটা পা এদিকে একটা পা ওইদিকে, হাতে বাটি নিয়ে বসে আছি যে আমার বাকি যা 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 ঝামেলা, যা কিছু অশান্তি, যা কিছু অসুবিধে, যা কিছু সবকিছু যাতে ঠিক হয়। আগামী 4 দিনের মধ্যে বা 4 সপ্তাহের মধ্যে, 4-এর এনার্জি ভেরি স্ট্রং লাগছে, হয়তো 4 দিন বা সামনের মাসের 4 তারিখ বা এরকম একটা এনার্জি লাগছে, যেখানে বাংলা মাসের 4 বা ইংলিশ মাসের 4-এ কোনো বিয়ে বাড়ি আপনারা অ্যাটেন্ড করবেন বা কোনো পার্টি অ্যাটেন্ড করবেন বা কোনো একটা কিছু অ্যাটেন্ড করবেন যেখানে আপনাদের আবার একসাথে দেখা সাক্ষাৎ কথাবার্তা হবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, জীবনের পথে এগিয়ে চলুন। May God bless you, love you, thank you. শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ, লাইক শেয়ার সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ, এইভাবে আমার পাশে থাকার জন্য, আমার রিডিং এর অপেক্ষা করার জন্য অনেক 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 ধন্যবাদ। Bye, take care. আর হ্যাঁ, ডেসক্রিপশন বক্স দেখতে ভুলবেন না, সমস্ত ডিটেলস ওখানে দেওয়া আছে, আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের ডিটেলসও দেওয়া আছে। বাই।